আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। বাংলাদেশের সেনাবাহিনীর একজন জিয়াউল হাসান, তিনি বাংলাদেশের সেনাবাহিনীতে যোগদান করেছেন। ওনার কেরিয়ার জীবনে সুন্দর একটি সেনাবাহিনীতে জীবন এবং কর্মজীবন কাটিয়েছেন। আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পর থেকেই বাংলাদেশে যারা আওয়ামী লীগপন্থী, বাংলাদেশের যারা আওয়ামী লীগকে ভালোবাসে, যে কোনো শ্রেণীর মানুষ, যে কোনো লেভেলের মানুষ, এই অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার এই সমস্ত লোকদেরকে বিভিন্নভাবে হেনস্থার শিকার করা হচ্ছে, হয়রানির শিকার করা হচ্ছে, অবৈধভাবে মামলা দেওয়া হচ্ছে, অবৈধভাবে তাদের বাক শক্তি, জীবন শক্তি তাদেরকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। একজন সাধারণ মানুষ হিসেবে, একজন সাধারণ সৈনিক হিসেবে, একজন সাধারণ আমজনতার মানুষ হিসেবে আপনি কি কোনো হয়রানির শিকার হতে পারেন? এটা কি আপনার সাথে মানায়? আপনি যত বড় বিপদ করেন, আপনি যত বড় অন্যায় করিয়া থাকেন, আপনাকে হয়রানির শিকার করার কোনো সুযোগ নাই। আপনি যত বড় ক্ষমতাধর ব্যক্তি হন আর যত বড় লেভেল লুকে হন না কেন, আপনি কখনোই আপনার দ্বারা কোনো মানুষকে হয়রানি করার কোনো সুযোগ আপনি করতে পারবেন না। এটা কিন্তু নিয়ম নাই। আইন যা বলে, আইনের গতিতে যা হবে তাই করা হবে। এটি হচ্ছে একটি সুস্পষ্ট এবং সুসংগঠন রাষ্ট্রীয় দেশের এটি একটি আইন। তাই এই আইনকে আপনারা সম্মান করতে শিখুন, দেশকে ভালোবাসতে শিখুন। এই জিয়াউল হাসান সেনাবাহিনীর একজন তিনি কর্মচারী ছিলেন, এখন বর্তমানে তিনি জেল হাজতে আছেন। ওনাকে এমনভাবে ফাঁসানো হচ্ছে যেন উনি সত্যি এগুলা জড়িত। একজন মানুষ যদি সত্যিকার অর্থে কোনো অন্যায় কাজে, কুকর্মে জড়িত থাকে, তাকে প্রমাণ করুন।
তাকে প্রমাণ করুন, তাকে সুযোগ দেন, আপনারা প্রমাণস্বরূপ রেডি করুন, তাহলে তাকে এইগুলা করতে পারেন। এক কথায় বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার মানুষের কোনো উপকারে আসতে পারে না, মানুষের কোনো কল্যাণে আসতে পারে না। তাদের পক্ষে যারা থাকবে একটা গোষ্ঠী, তারাই সুযোগ সুবিধা পাবে, এর বাইরে কোনো লোক সুযোগ সুবিধা পাবে না। এটি হচ্ছে এক নম্বর কথা। আপনি হচ্ছেন সুদখোর। সুদখোর মানুষ অন্য কোনো মানুষকে সে কোনো কিছু পরিবেশন করবে, এটা তার ধর্মের মধ্যে নাই। এই সুদখোর এমন একটি বিষয়, সুদখোর মানুষ কোনো দিন অন্যের ভালো করবে এইটার কোনো পরিবেশ হতেই পারে না। তাই এই অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার বর্তমানে আওয়ামী লীগপন্থী যারা আছেন তাদের সবাইকে আইনের আওতায় নেওয়া হচ্ছে, বিচার করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে, হেনস্থা স্বীকার করা হচ্ছে। এটি কিন্তু অত্যন্ত জালেম। এই জালেমদের একদিন বিচার করা হবে ইনশাল্লাহ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে স্লোগানে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজকে আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতুহু।